প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা এবছর মাধ্যমিক দেবে দু হাজার পঁচিশে, তোমাদের এবিটিএ টেস্ট পেপার থেকে পেজ নাম্বার পাঁচশো আট এই পেজের ইতিহাস বিষয় থেকে এমসিকিউ এসিকিউ প্রশ্নোত্তরের ক্লাস নিয়ে এলাম। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। চলো দেখে নাও উত্তরগুলো।
তো দেখো আমরা পাঁচশো আট নম্বর পেজে চলে এসেছি। দেখো কি বলা রয়েছে, কোন দিনটি বিশ্ব শিশু শ্রম দিবস প্রতিরোধ দিবস হিসেবে পালিত হয়? উত্তরে যাবে বারোই জুন। তারপরে দেখো এক দশমিক দু একের প্রশ্ন, কলহনের রাজতরঙ্গিনী ইতিহাস অন্তর্গত হবে স্থানীয় ইতিহাসে। এক দশমিক তিন দাগের প্রশ্ন, প্রথম ভারতীয় মহিলা ডাক্তার ছিলেন? উত্তরে যাবে কাদম্বিনী গাঙ্গুলি। এক দশমিক চার দাগের প্রশ্ন, হুতুম প্যাঁচা নকশা একটি, উত্তরে যাবে কি তৎকালীন কলকাতা সমাজের দর্পণ। এক দশমিক পাঁচ দাগের প্রশ্ন, ফকির অব জঙ্ঘিরা কাব্যগ্রন্থটি রচনা করেন ডিরোজিও। মেদিনীপুর লক্ষ্মীবাউন নামে পরিচিত ছিলেন? উত্তর হয়ে যাবে রানী রাসমণি। এক দশমিক সাত দাগের প্রশ্নে যাব, কি বলা রয়েছে, দক্ষিণ পশ্চিম সীমান্ত গঠিত হয় আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দ, উত্তর হয়ে যাবে অপশান ক। তারপর দেখো নেক্সট কি বলা হচ্ছে, এক দশমিক আট দাগে বন্দে মাতরম সঙ্গীতটি রয়েছে, উত্তর হয়ে যাবে আনন্দ মঠে। এক দশমিক নয় দাগের প্রশ্ন, মহারানী ভিক্টোরিয়া ভারত সাম্রাজ্ঞী উপাধি পান, উত্তরে যাবে আটশো সাতাত্তর খ্রিস্টাব্দে, অপশান ঘ হবে আর কি। এক দশমিক দশ দাগের প্রশ্ন, ইলবার্ট বিল পাস করা হয় বা পাস হয় আটশো তিরাশি খ্রিস্টাব্দে, অপশান খ। এক দশমিক এগারো দাগের প্রশ্ন দেখো কি বলা হয়েছে, বিদ্যাসাগরের বর্ণপরিচয় বইটি প্রথম প্রকাশিত হয় আটশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। তারপর দেখো নেক্সট প্রশ্ন যাবো, নেক্সট প্রশ্ন কি বলা রয়েছে দেখো, এক দশমিক বারো দাগের প্রশ্ন, শিক্ষার সময় প্রবন্ধের লেখক, শিক্ষা সমন্বয় প্রবন্ধের লেখক হলেন রবীন্দ্রনাথ ঠাকুর, অপশান ক হবে সঠিক উত্তর। এক দশমিক তেরো দাগের প্রশ্ন, একা আন্দোলন ঘটেছিল, উত্তরে যাবে অসহযোগ আন্দোলনের সময়। এক দশমিক চোদ্দ দাগের প্রশ্ন, আর এক দশমিক তেরো দাগের প্রশ্নের উত্তর হবে অপশান ঘ, মনে রাখবে। এক দশমিক চোদ্দ দাগের প্রশ্ন, ভারতের কমিউনিস্ট পার্টি প্রথম প্রতিষ্ঠিত হয় তাসখন্দে, অপশান খ, অপশান ঘ হবে সঠিক উত্তর। এক দশমিক পনেরো দাগের প্রশ্ন ক, লাঙল যার জমি তার, এই স্লোগানটি যে আন্দোলনের সঙ্গে যুক্ত? তেভাগা আন্দোলন হবে, অপশান ক হবে সঠিক উত্তর। এক দশমিক ষোলো দাগের প্রশ্ন, All India Trade Union Congress এর প্রথম সভাপতি ছিলেন লালা লাজপত রায়, অপশান গ হবে সঠিক উত্তর। এক দশমিক সতেরো দাগের প্রশ্ন, বেঙ্গল ভলান্টিয়ার্স এর প্রতিষ্ঠাতা হলেন, উত্তর যাবে হেমচন্দ্র ঘোষ। বং আচ্ছা এক দশমিক আট দাগের প্রশ্ন, বঙ্গলক্ষ্মী ব্রত পালনের কথা বলেন রামেশ সুন্দর ত্রিবেদী, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী আর কি। উনিশ দাগের প্রশ্ন, রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয় উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে, অপশান ঘ। এক দশমিক কুড়ি দাগের প্রশ্ন, ভিপি মেনন ছিলেন ভারতবর্ষের প্রথম স্বরাষ্ট্র সচিব। তারপর দেখো নেক্সট পরবর্তী দুই দশমিক দুই দশমিক একে বলা রয়েছে মেধা পাটেকর কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল? নর্মদা বাঁচাও আন্দোলনের সঙ্গে। কোন পত্রিকাকে গ্রামীণ সংবাদপত্রের জনক বলা হয়? ঠিক আছে, তো গ্রামবার্তা প্রবেশিকা পত্রিকাকে মনে রাখবে। দেশীয় ভাষায় সংবাদপত্র আইন কবে চালু হয়? উত্তরটা হয়ে যাবে আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে, মনে রাখবে। ভারতে প্রথম কোথায় মে দিবস পালিত হয়? উত্তরটা যাবে চোদ্দশো তেইশ খ্রিস্টাব্দের চেন্নাইতে। দুই দশমিক দুইয়ে চলে আসছি, দুই দশমিক দুই দশমিক এক বলা রয়েছে রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা নিষিদ্ধ করেছিল, এটা হচ্ছে সত্য বা সঠিক, এই জন্য ঠিক চিহ্ন দেওয়া রয়েছে। চুয়ার বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিল দুর্জন সিংহ। দুই দশমিক দুই দশমিক দুইয়ের প্রশ্নের উত্তর হবে সঠিক অর্থাৎ সত্য। দুই দশমিক দুই দশমিক তিন রবীন্দ্রনাথ বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন, এটা হবে সত্য বা ঠিক। দুই দশমিক দুই দশমিক চার সত্যশোধক সমাজের প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠা করেন জ্যোতিবা ফুলে, এটা হবে সঠিক বা সত্য। এরপর আমরা যেটা দেখব সেটা হচ্ছে কি না ক স্তম্ভ খ স্তম্ভ। বসন্ত সেন তিন হয়ে যাবে আর্ট ফিল্ম, তারপর হচ্ছে বালাকোটের যুদ্ধ চার হয়ে যাবে সৈয়দ আহমদ, জ ব র ল এটা হবে সুকুমার রায়, কুমার ঘোষ এটা হবে দুই যুগান্তর দল।
আচ্ছা, এরপর তোমরা দেখো ব্যাখ্যার বিবৃতিগুলো। উনিশ শতকে নবজাগরণের যুগ নামে পরিচিত, এটা উত্তরটা হবে ব্যাখ্যা দুই। বাংলার যুক্তিবাদের প্রসার লাভ হয়েছিল। দুই দশমিক পাঁচ দশমিক দুই বিবৃতি, মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ ছিল এনফিল্ড রাইফেলের ব্যবহার। এর ব্যাখ্যা হবে এনফিল্ড রাইফেলে কার্তুজ গরু ও শুকরের চর্বি মিশ্রিত ছিল, কার্তুজটাই আর কি। তারপরে দেখো দুই দশমিক পাঁচ দশমিক তিন বিবৃতি, গান্ধীজি আইন অমান্য আন্দোলনে লবণকে বেছে নিয়েছিল। আচ্ছা, এখানে তোমরা দুটো ব্যাখ্যা দিতে পারো। দেখো ব্যাখ্যা এক কি বলা রয়েছে, লবণ অত্যন্ত সহজলভ্য ছিল। আর একটা তোমরা যে ব্যাখ্যাটা দিতে পারো ব্যাখ্যা তিন, লবণ প্রত্যেক পরিবারে অপরিহার্য দ্রব্য ছিল। এটার মধ্যে তোমরা আমি বলবো এই তিন নম্বর ব্যাখ্যাটা হতে, ঠিক আছে। তারপরে দেখো বিবৃতি কি বলা রয়েছে তথা শেষ বিবৃতি। বিবৃতি দেখো, বিপ্লবী আন্দোলনে বাংলার নারীরা অগ্রণী ভূমিকা নিয়েছিল। উত্তরটা হিসেবে ব্যাখ্যা তিন, বাংলায় দ্রুত নারী শিক্ষার প্রসার ঘটেছিল তার ফলস্বরূপ আর কি। তো এই ছিল টোটাল তোমাদের এই তিনটি পেজের এমসিকিউ এসিকিউ প্রশ্নের উত্তর। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রেখো। এগুলো আলাদাভাবেও আলোচনা করা রয়েছে, সমস্ত প্লেলিস্টগুলো এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে।